क्या हो गया?
আরে চল বাবা ভালো করে। আরে ওটা বন্ধ ভাই, এই এই ভাই ওটা বন্ধ কর না, কেন বারবার এত
বড় জায়গায় এনেছে একমাত্র আমাদের ফুড ব্লগাররা, আর ইনি এখন ফুড ব্লগারদেরকে কোনো সম্মান দিচ্ছে না। তো
राजू আর করবো না, করবো না राजू दा, लेकिन अच्छा नहीं लगा, लेकिन आप एकदम भी रिस्पॉन्स नहीं किया हमको, एकदम एकदम बिलीव नहीं किया था, बहुत खराब लगा राजू दा से। ये मेरे लिए एकदम एक्सपेक्टेड नहीं था। मेरा फर्स्ट एक्सपीरियंस अगर बोलूंगा ये था। देखो मैं होता हूँ मुंह पे बोलता भाई, मैं किसी के पीठ पीछे बात नहीं करता हूँ।
তো নমস্কার বাঙালি, চলে যাচ্ছি আমি তোমার চ্যানেল একটি নতুন ভিডিও টাইটেল থামলে তো দেখেই পাচ্ছি ভিডিও কীরকম চলেছে। তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো আজকে তোমাদের সবাই জানো আমি কোথায় রয়েছি। তো হচ্ছে নেপালে রয়েছি। আমরা অনেকদিন আগে নেপালে চলে এসেছি, প্রায় এক মাস হয়ে গেছে নেপালে আছি আমি। তো এখানকার একটা সুন্দর সিনেমাটিক শট দিয়ে আমি ভিডিওটি কন্টিনিউ করছি। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আমাদের রাজুদা পকেট পরোটা, তার ব্যাপারে আমি একটা খুবই সুন্দর খবর নিয়ে এসেছি চলেছি তোমাদের জন্য। তো আমাদের রাজুদার অ্যাকচুয়ালি ব্যবহারটা কীরকম করে ইউটিউবারদের সাথে, যাদের সাথে উঠেছে তাদেরকে অসম্মান করছে আমাদের রাজুদা। বেশি প্যাক প্যাক না করে ভিডিওটি কন্টিনিউ করে যা।
এই এই ভাই ওটা বন্ধ কর না, কেন বারবার এত
করছি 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 রাজু দা, আর করবো না, করবো না।
गजब बेइज्जती है।
পাচ্ছ রাজুদা কীরকম উঠে আসলো, তাকে গায়ে হাত তুলতে গায়ে হাত তুলতে তুলতে এসছে, মারবে বলে। দেখো তোমরা ভিডিও, গায়ে হাত তুলতে তুলতে এসছে, মারবে।
क्या है ना राजू दा मतलब वीडियो बनाने दे नहीं रहे, मतलब इतना भीड़ लगा, मतलब छीन ले रहे, मतलब क्या बताए राजू दा ऐसे, पता नहीं समझ नहीं आया कि राजू दा ऐसा क्यों कर रहे हैं। मतलब मेरा जो स्वेटर है, स्वेटर ऐसे छीन रहे हैं। मतलब कभी सोचा नहीं था कि राजू दा से ऐसा, मेरे को एक्सपेक्टेशन कभी नहीं था। मैं बहुत अच्छे मन से आया था, लेकिन भाई इस तरीके के बिहेवियर मैं सच में एक्सपेक्टेड नहीं था मेरे से। लेकिन भाई लिटरली भाई मैं सच में बहुत उदास हूँ कि भाई इस तरीके का बिहेवियर राजू दा किया है। मतलब मैं ऐसा एकदम एक्सपेक्ट नहीं किया था, मतलब बहुत ख़राब लग रहा है एक्चुअली। हम इतना बड़ा बड़ा जगह गए हैं, लेकिन इस तरीके का बिहेवियर मैं एकदम एक्सपेक्ट नहीं किया था।
তিনটে পরোটা ডিম দিয়ে চল্লিশ টাকা আপনার বিল হয়ে গেছে ম্যাম।
যা রাজুদার ফ্যান তাদের খুবই খারাপ লাগছে জানি শুনে ভিডিওটা, যে রাজুদা এরকম পর্যন্ত ব্যবহার করে। তো এরকম
बात कर रहा है, मेरे को एकदम पसंद नहीं है सच बताऊँ तो राजू दा, लेकिन एक्सपेक्टेड नहीं था हमसे, एकदम खराब लगा। अभी भी भाव नहीं दे रहे मतलब।
एक्सपेक्ट नहीं था, मेरे से तो एक्सपेक्टेड नहीं था इस तरीके का भैया, एकदम सोचा नहीं था। चलो।
ফ্যামিলি দেখে ফেলে রাজুদা কিরকম ধরনের মানুষ, কিরকম ধরনের মানসিকতা ওনার। উনি এখন কাউকে মানুষ বলে মনে করছে না, এখন উনি এমন জায়গায় পৌঁছে গেছে এখন নিজেকে নিজে মানুষ বলে মানে মনে করছে না, নিজে ভাবছে মানে বহুত একটা বড় ব্যক্তি হয়ে গেছে, কিন্তু আসলে সেটা না। ওনাকে যারা এত এই জায়গায় নিয়ে এসছে তাদেরকে অসম্মান করছে। হয়তো দু একদিনের জন্য উনি এই সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে, কিন্তু আর বেশি দিন না, ওনারও সময় চলে এসছে। অহংকার পতনের ফল, সেটা উনি ভুলে গেছে। জানি আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি, অনেক ইউটিউবার আমাকে নিয়ে ট্রোল করবে, তো যাই কিছু করুক করুক, আমার ভিডিওটা খারাপ লাগলো তাই বলে আমি ইউটিউবে আপলোড করলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল সেট করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট আমাকে অবশ্যই বলবা নেক্সট কী ভিডিও আনবো। Bye bye.